এই ভিডিওতে আমরা আরএল সার্কিটের admittance কীভাবে বের করতে হয় সেই সম্পর্কে জানব। তো দেখো, এখানে একটা আরএল সার্কিট দেখতে পাচ্ছি আমরা, এখানে আর রেজিস্টার এবং একটা ইন্ডাক্টর আছে। তো এখানে আমরা অবশ্যই একটি এসি সাপ্লাই দিতে হবে, এসি সাপ্লাই দিলাম, এখানে কারেন্ট ফ্লো করতেছে, আই পরিমাণ কারেন্ট ফ্লো করবে। তাহলে এখানে আমরা তো অ্যাডমিটেন্সের থিওরি ভিডিওতে দেখেছি যে এসি সার্কিটের কারেন্ট এবং ভোল্টেজের অনুপাতকে আমরা admittance বলবো। আর যদি সিম্পল ওয়েতে বলা হয় যে admittance বিষয়টা কি, তাহলে admittance হচ্ছে যে কারেন্ট প্রবাহকে সহজে যেতে দেয় তার পরিমাপকে বোঝায় হচ্ছে আমাদের admittance. যাই হোক, সেটা আমরা থিওরি ভিডিওতে বিস্তারিত দেখেছিলাম। তো অ্যাডমিটেন্সটা অ্যাকচুয়ালি কী ছিল আমাদের I divided by V. এটা কই থেকে আসছিল? যেমন আমরা এই যে ভি ইকুয়াল টু আমাদের আইআর ছিল এরকম, তাহলে রেজিস্ট্যান্সের জায়গায় যদি আমরা ইম্পিডেন্স নেই তাহলে V equal to I into Z. তাহলে এখান থেকে যদি আমরা জেড সমান লিখি তাহলে জেড সমান হচ্ছে ভি ডিভাইডেড বাই I. আর জেটের উল্টা কি? জেটের উল্টাই তো আমাদের admittance. তাহলে 1 divided by Z equal to কি I divided by V আসবে। সো এটা থিওরি ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করেছি। তো যাই হোক, এখান থেকে আমরা বুঝলাম যে Y equal to I by V লেখা যাবে। তাহলে এখান থেকে যদি আমরা আসি যে এই আরএল সার্কিটের যদি ইম্পিডেন্স বের করতে বলে তাহলে ইম্পিডেন্স সমান কি আসবে? জেড। ইম্পিডেন্সকে আমরা কী দ্বারা প্রকাশ করি? জেড। আর যেহেতু রেজিস্টার ইন্ডাক্টর আছে তাহলে আর প্লাস জে এক্সেল বা R L plus J XL, যেহেতু একটা রেজিস্টার যে ইন্ডাক্টর শাখা সেজন্য এখানে আমরা আর এল দ্বারাও লিখতে পারি, তাহলে R L plus J XL আমরা লিখতে পারি। তাহলে এক্ষেত্রে যদি আমরা এই admittance লিখতে চাই তাহলে ইম্পিডেন্সের উল্টাই তো আমাদের admittance, তাহলে জেড ওয়াই এল সমান কত আসবে? 1 divided by Z. দেখো এখানে জেড মানে কি? জেড মানে বাই ডিফল্ট নিচে 1 আছে, তাহলে এটার উল্টা কি করতে হবে? উল্টা করলে কি 1 ডিভাইডেড বাই জেড আসবে না? তাহলে 1 ডিভাইডেড বাই জেড সমানই তো আমাদের এই admittance আসলো। তাহলে 1 ডিভাইডেড বাই জেডের ভ্যালু বসাই দাও, R L plus J XL বসাই দিলাম। এখন কি করতে হবে? কমপ্লেক্স কনজুগেট নিতে হবে। এখানে দেখো, এখানে এই ফর্মটা কি ফর্ম বলতে পারবা? এটা হচ্ছে আমাদের রেক্ট্যাঙ্গুলার ফর্ম। রেক্ট্যাঙ্গুলার ফর্মে এখানে R L plus J XL আছে, তাহলে এই জায়গায় আর এল বা আর প্লাস জে এক্সেল একই জিনিস, আর প্লাস জে এক্সেল বা এখানে তাহলে এল আছে তাহলে এল দিয়ে দাও, R L plus J XL. এখানে প্লাস আছে না মাঝখানে, এটার মাইনাস দ্বারা উপরে এবং নিচে গুণ করতে হবে, তাহলে আর প্লাস জে এক্সেল বা R L plus J XL একই জিনিস। এখান থেকে আমরা কি নিব? R L minus J XL আর দ্বারা নিচে গুণ করবো, আবার R L minus J XL দ্বারা উপরে গুণ করবো। এটা ম্যাথমেটিক্সের একটা সিস্টেম, এটা করলে তোমাদের প্রবলেমটা ইজিলি সলভ করা সম্ভব। তাহলে কি করলাম যে এখানে আর এল আছে, আর এল দিয়ে না অসুবিধা নাই, তাহলে R L plus J XL, সেজন্য এই R L plus J XL হুবাহু রাখলাম ওই রকমই, এটার কমপ্লেক্স কনজুগেট মানে এটার উল্টা, কনজুগেট মানে উল্টা, আর মাইনাস জে এক্সেল নিলাম, R L minus J XL দ্বারা উপরে এবং নিচে দ্বারা গুণ করলাম। আচ্ছা, গুণ করার পর নেক্সট স্টেপে আমরা কি করব, তাহলে এখানে আর এলটা আমরা বাই ডিফল্ট দিয়ে রাখলাম।
এখন নেক্সট স্টেপে আমাদের কি করতে হবে, দেখো তো এটা কীভাবে আসলো। দেখো আমাদের সূত্র কি জানো তোমরা, A square minus B square সমান কি আসবে, A plus B into A minus B. এই সূত্র তোমরা আশা করি সবাই জানো, A plus B into A minus B. তাহলে এই জিনিসটাকে আমরা এ হিসেবে চিন্তা করতে পারি, A plus B into A minus B হিসেবে চিন্তা করি। তাহলে কি হবে, A square minus B square, কারণ এ স্কোয়ার কত আমাদের, এ স্কোয়ার হচ্ছে আমাদের আর এল, তারপরে স্কোয়ার মাইনাস বি কত, বি হচ্ছে আমাদের জে এক্স এল, তারপরে স্কোয়ার। এখানে দেখো তাহলে আর এল আর এল রাখলাম, তারপর স্কোয়ার দিয়ে দিলাম, মাইনাস, এখানে চিন্তা করো তো এই জে স্কোয়ার সমান কি কত বলো তো, জে স্কোয়ার সমান -1, তাহলে -1 আর এই মাইনাস মিলে প্লাস হয়ে যাবে, আর এক্স এল ছিল এক্স এর উপর হোল স্কোয়ার দিলাম, সেটা একবারে লিখছি আর কি, যে আর এল উপর স্কোয়ার যোগ এক্স এর উপর স্কোয়ার। এবার বোঝা গেছে, আশা করি তোমরা বিষয়টা এখন বুঝতে পেরেছো। তাহলে এখন নেক্সট স্টেপে আমাদের কী করতে হবে, নেক্সট স্টেপে গিয়ে আমরা কি করব, এই জিনিসটাকে ভাঙলাম। এটা কীভাবে ভাঙলাম, মনে করো তোমার কাছে আছে হচ্ছে 3a plus 5b divided by 2, এরকম একটা ভ্যালু আছে। তো এটাকে তুমি এভাবে লিখতে পারবে না, 3a divided by 2 plus 5b divided by 2 লেখা যাবে, কারণ এটা নিচে ভাগ এটা নিচে ভাগ, ঠিক সেই রকম উপরেরটা নিচে এটা আছে। তাহলে আর এল ডিভাইডেড বাই আমরা কি লিখতে পারি, এইটা ডিভাইডেড বাই এই পুরোটা লিখতে পারি, জাস্ট ম্যাথমেটিক্স। তারপর মাইনাস মাইনাস দিলাম, জে জে রাখলাম, আর এক্সেল ডিভাইডেড বাই এটা আসবে, আবার এক্সেল ডিভাইড বাই এটা, এটাকে জাস্ট একটু ভেঙে রাখলাম এই ফর্মেটে। লেখার পরে নেক্সট স্টেপে যাই আমরা। নেক্সট স্টেপে আমরা কি লিখতে পারি, যদি আমরা এই ওয়াইলটা পাইলাম, কিসের জন্য পাইলাম বলো তো, এই ওয়াইলটা পাইলাম হচ্ছে আমাদের যদি আরএল সার্কিট হয়, কোন সার্কিট হয়, আরএল সার্কিট হয়। ঠিক সিমিলারলি যদি আমাদের আরসি সার্কিট হয়, তো দেখো ঠিক সিমিলারলি যদি আমাদের আরসি সার্কিট হয়, আরসি, এখানে আমাদের আরএল সার্কিট নিছি, আরসি সার্কিটের ক্ষেত্রে আমাদের ইম্পিডেন্স কি লিখতে হয়, আরসি মাইনাস জে এক্সি লিখতে হয়, বা আর মাইনাস জে এক্সি, মানে এখানে ছিল হচ্ছে আমাদের ইন্ডাক্টরের জন্য, আর এটা কিসের জন্য আসবে, আমাদের ক্যাপাসিটরের জন্য আসবে, আরসি মাইনাস জে এক্সি। তাহলে এখান থেকে আমরা যখন অ্যাডমিটেন্সে আসছিলাম তখন এই ইকুয়েশনে কী ছিল, R L divided by R L square plus X L উপর square minus J X L divided by R L উপর স্কোয়ার যোগ এক্স এল উপর স্কোয়ার। এখন এটার আর এল সার্কিটের জন্য, আরসি সার্কিটের জন্য দেখো তো এটার অপোজিট না, এখানে প্লাস থাকলে আরসি সার্কিট কি মাইনাস আসে না, তাহলে এই অ্যাডমিটেন্সের অপোজিট আসবে কি, আরসি সার্কিটের অপোজিট আসবে কি, আর এল সার্কিটের অপোজিট আসবে কি আরসি সার্কিট। তাহলে জাস্ট হুবহু সবই সেম থাকবে, জাস্ট এই মাইনাসের জায়গায় কি দিয়ে দিবা, প্লাস দিয়ে দিবা। এটাই হচ্ছে আমাদের পার্থক্য। অর্থাৎ আমরা যদি আর এল সার্কিটটা বের করতে পারি, আর এল সার্কিট যদি অ্যাডমিটেন্সটা বের করতে পারি, তার অপোজিট খালি জাস্ট প্লাসের জায়গায় মাইনাস দিয়ে দিলে আমাদের কী আসবে, আরসি সার্কিটের আমাদের এই অ্যাডমিটেন্সটা পেয়ে যাব। খুব সিম্পল এবং ইজি। তাহলে জাস্ট এটা তোমরা এখন বাসায় প্র্যাকটিস করলে আশা করি তোমাদের বিষয়টা এখন মাথায় পরীক্ষাতে লিখতে পারবা।
তো স্টেপ বাই স্টেপ আসি। দেখো, তো প্রথমে রিয়্যাকটেন্স টপিকটা শেষ করি। রিয়্যাকটেন্স হচ্ছে আমাদের প্রতিক্রিয়াশীলতা, মানে প্রতিক্রিয়া দেখায়, বলে না যে রিয়্যাক্ট করে, এই ছেলেটা বেশি রিয়্যাক্ট করে বা এই মেয়েটা বেশি রিয়্যাক্ট করে, মানে বেশি প্রতিক্রিয়া দেখায়। সেই জন্য সেখান থেকে সে কনসেপ্টের উপর ডিপেন্ড করে আমাদের সংজ্ঞাটা দিব। তাহলে অবশ্যই রিয়্যাকটেন্স ইন্ডাক্টর এবং ক্যাপাসিটর থাকলে সেই সার্কিটে রিয়্যাকটেন্স থাকবে, কারণ এসি সার্কিটেই এই রিয়্যাকটেন্স থাকে, ডিসি সার্কিটে এই রিয়্যাকটেন্স থাকে না। তাহলে এই ইন্ডাক্টর এবং ক্যাপাসিটর দ্বারা অল্টারনেটিং কারেন্ট প্রবাহে যে বাধা পায় তাকে আমরা রিয়্যাকটেন্স বলবো। তার মানে কারেন্ট প্রবাহের যে বাধা পাওয়ার প্রবণতা তাকে আমরা কি বলবো? রিয়্যাকটেন্স বলবো। আর রিয়্যাকটেন্স কাদের কাদের জন্য হয়? ইন্ডাক্টর এবং ক্যাপাসিটরের জন্য এই রিয়্যাকটেন্সটা পাওয়া যায়। তাহলে রিয়্যাকটেন্সের ফিজিক্যাল মিনিং কি, মানে সাধারণভাবে যদি বলা হয় রিয়্যাকটেন্স বলতে কি বোঝায়, এইটা হচ্ছে আমাদের এই অল্টারনেটিং কারেন্ট প্রবাহে যে বাধা প্রদান করে সেটাকে বলা হচ্ছে রিয়্যাকটেন্স। তাহলে একটু উদাহরণ সাপেক্ষে বোঝায়, ধরো এক জায়গায় দেখা যাচ্ছে রিয়্যাকটেন্স হচ্ছে 10 আর এক জায়গায় রিয়্যাকটেন্স হচ্ছে 20। তাহলে এই রিয়্যাকটেন্স 10 বলতে কী বোঝাবে আর 20 বলতে কী বোঝাবে? 20 বলতে বোঝাবে যে এখানে কারেন্ট প্রবাহের বাধাটা বেশি, আর এখানে 10 বলতে কারেন্টের প্রবাহের বাধাটা কম। আশা করি বিষয়টা তোমরা এখন বুঝতে পেরেছো রিয়্যাকটেন্স বিষয়টা কী। তো রিয়্যাকটেন্সকে কী দ্বারা প্রকাশ করা হয়? এক্স দ্বারা প্রকাশ করা হয়। যদি ইন্ডাক্টর থাকে সেই জন্য আসে হচ্ছে ইন্ডাকটিভ রিয়্যাকটেন্স এক্সেল, আর যদি ক্যাপাসিটর থাকে তাহলে ক্যাপাসিটর জায়গায় ক্যাপাসিটিভ রিয়্যাকটেন্স। ক্লিয়ার? কারণ ইন্ডাক্টর এবং ক্যাপাসিটরই তো রিয়্যাকটেন্সের জন্য প্রযোজ্য হবে। আর যদি বলা হয় সাসেপটেন্স, সাসেপটেন্সের বাংলা হচ্ছে সংবেদনশীলতা। সংবেদনশীলতা কনসেপ্টটা কীরকম? যেমন রিয়্যাকটেন্সের উল্টাই হচ্ছে আমাদের এই সাসেপটেন্স, রিয়্যাকটেন্সের উল্টাটাই হলো কি? সাসেপটেন্স। মানে এখানে যেহেতু কারেন্ট প্রবাহকে বাধা দিচ্ছে, তাহলে এটার উল্টা কী হবে? সহজে কারেন্ট প্রবাহ যেতে দিবে। তাহলে ইন্ডাক্টর এবং ক্যাপাসিটরের মধ্যে দিয়ে কত সহজে অল্টারনেটিভ কারেন্ট প্রবাহিত হতে পারে তার পরিমাপকে বোঝাবে হচ্ছে সাসেপটেন্স। কনসেপ্ট কিন্তু একদম পানির মধ্যে তোমাদের এখন ক্লিয়ার হলো। তাহলে যদি বল সেম প্রসিডিওর যদি বলা হয় এক জায়গায় সাসেপটেন্স 10, এক জায়গায় সাসেপটেন্স বেশি, তাহলে 10 দ্বারা বোঝাবে যে এখানে কারেন্ট প্রবাহের পরিমাণটা একটু কম, আর 20 দ্বারা বোঝাবে কারেন্ট প্রবাহের পরিমাণটা একটু বেশি। এটা হচ্ছে সাসেপটেন্সের মিনিং। তাহলে জাস্ট রিয়্যাকটেন্সের উল্টাটাই কী হবে? সাসেপটেন্স। তাহলে সাসেপটেন্সকে আমরা প্রকাশ করবো হচ্ছে বি দ্বারা। সাসেপটেন্সকে কী দ্বারা প্রকাশ করবো? বি দ্বারা। আর এর একক কী হবে? এই ওহমের উল্টা। যেমন রিয়্যাকটেন্সের কি আসবে? রিয়্যাকটেন্সের একক হচ্ছে ওহম, আর এটার একক হচ্ছে উল্টা। এই ওহমের উল্টা মানে হচ্ছে মো বলা হয় এটাকে। এখানে একটু এক্সাম্পল দিয়ে তোমাদের প্রমাণ করে দেখাই। মনে করো একটা আরএল সার্কিট নিলাম, এরকম একটা আর আর একটা হচ্ছে এল সার্কিট নিলাম। তাহলে আরএল যদি সার্কিট নেই, আরএল সার্কিটের ক্ষেত্রে যদি আমরা ইম্পিডেন্সকে লিখতে চাই, ইম্পিডেন্স জেড সমান আর প্লাস জে এক্সেল, সবাই জানো আরটা হচ্ছে রেজিস্ট্যান্স আর এক্সটা হচ্ছে এই যে সেই এক্স, এই এক্সটাই হচ্ছে আমাদের সেই রিয়্যাকটেন্স। তার মানে এই যে অপারেটর কখন থাকে, কোন জায়গায় থাকে, ইন্ডাক্টর এবং ক্যাপাসিটরের জন্য এই যে অপারেটরটা ইউজ করা হয়। তাহলে এই যে আর দ্বারা বোঝাবো হচ্ছে কারেন্ট প্রবাহের বাধার পরিমাণ, সেটা কার জন্য? শুধুমাত্র রোধের মধ্যে দিয়ে কারেন্ট প্রবাহের বাধার পরিমাণ বোঝায়। আর এক্স দ্বারা কি বোঝাবে? এখানে এই ইন্ডাক্টর অথবা ক্যাপাসিটর এর কারেন্ট প্রবাহের বাধার পরিমাণ। অর্থাৎ যেহেতু এখানে ইন্ডাক্টর নিছি, সেজন্য ইন্ডাক্টরের মধ্যে কারেন্ট প্রবাহের যে বাধাটা পাবে তার পরিমাপকে বোঝাবে হচ্ছে এই রিয়্যাকটেন্স। ঠিক একইভাবে যদি আমরা admittance দ্বারা লিখি, অ্যাডমিটেন্সকে আমরা লিখতে পারি হচ্ছে ওয়াই দ্বারা, Y equal to G minus JB, অর্থাৎ এই ইম্পিডেন্সের উল্টা, এই সম্পর্কে থিওরি ভিডিওতে আলোচনা করেছি। তাহলে ওয়াইটা হচ্ছে আমাদের অ্যাডমিটেন্স, তাহলে জি মাইনাস জেবি, জিটা হচ্ছে আমাদের কি কন্ডাক্টেন্স, মানে কারেন্ট প্রবাহকে সহজে যেতে দেয়। আর এই যে এই বিটা হচ্ছে আমাদের সেই সাসেপটেন্স, অর্থাৎ এখানে কি ছিল রিয়্যাকটেন্স কারেন্ট প্রবাহকে বাধা দিচ্ছিল না, আর এখানে সাসেপটেন্স বোঝাবে কত সহজে কারেন্টটা প্রবাহিত হতে দিবে সার্কিটের মধ্যে দিয়ে, সেটাই হচ্ছে আমাদের সাসেপটেন্স। আশা করি তোমাদের বিষয়টা ক্লিয়ার।